আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে অনেক ব্যস্ত ছিলাম, ছোট ছেলেকে স্কুলে দিয়ে বোনের মেয়ে তুষিকে স্কুলে ভর্তি ও সরি কলেজে ভর্তি করাইতে গিয়েছিলাম, উত্তরা রাজউক মডেল স্কুল অ্যান্ড কলেজে। ওখানে দেরি হয়ে গেছে, তাই এসে মাখায় মাংসটাকে বসায় দিলাম। এখন আমি একটু পেঁয়াজ টিয়াজ কেটে এটাতে দিব, আর রাইস কুকারে এখানে বসাই দিলাম ভাত। আর এখানে বাজার নিয়ে আসছে, এখন দেখি আর কি রান্না করি। সবাই দেখতে চাইলে পাশে থাকুন। আমার বাটা মশলা একটু কম আছে, আমি আগে মাংসটা বসাই দিছি, সিদ্ধ হইতে থাক। এখন অল্প করে একটু আদা জিরা আর রসুন নিয়েছি, এটা পাটায় বেটে মাংসটা দিয়ে দিব। আমি একটু জিরা আদা ও রসুন একসাথে দিয়ে অল্প করে বেটে নিলাম, মাংসর যতটুকু লাগবে অতটুকুই তাড়াতাড়ি করে। এখন একটু লাড়া দিয়ে একটু সিদ্ধ করে নেই। আমি এখানে আলু নিয়েছি আর তিনটা রসুন, আমি এখন মাংসতে এটা দিয়ে দিব। দেওয়ার পর আমি ঢাকনাটা আটকায় একটু সিদ্ধ করে নিব। এখানে কিন্তু আমি অল্প করে একটু কলমি শাক রান্না করতেছি, একটু লবণ দিয়ে ভাপ দিয়ে নিচ্ছি, তারপরে পেঁয়াজ রসুন দিয়ে তেলে দিয়ে দিব। আজকে আর কিছু রান্না করব না, কালকের যে রুই মাছের মুগ ডাল এখনো রয়ে গেছে, আর কলমি শাক, আর এখানে রান্না করেছি গরুর মাংস, এই দিয়েই আজকে চলবে। আমি কিন্তু এখানে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম তেলে শাকটা দেওয়ার জন্য। শাকটাও একটু লবণ দিয়ে ভাপ দিয়ে নিয়েছি, এখন দিয়ে দিব। দেখুন আমার শাকটা কিন্তু হয়ে গেছে, আর এখানে মাংস তরকারিটাও হয়ে গেছে। আজকের মতো রান্না এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।